আজকে আমরা দোয়া কবুল হওয়ার জন্য পাগলের মতো চোখের পানি ঝরাই, আল্লাহ কবুল হয় না কেন? ঠিক না? হ্যাঁ, যেই দোয়াগুলো কবুল হয় নাই ওগুলা কবুল হয় না এরকম না, এই মুহূর্তে দেওয়া হয় না, পরে দেওয়া হবে, কবুল হয়েছে এরকম কোন দোয়া নাই মুসলমানের যে কবুল হয় না। সব দোয়া কবুল হয়, কিন্তু এই মুহূর্তে দেওয়া হয় না, এই জায়গায় দেওয়া হয় না, এই সময় দেওয়া হয় না, এই দুনিয়ায় দেওয়া হয় না, এটি পরে দেওয়া হবে। যখন দিবে আখেরাতে তখন সবাই চিৎকার দিয়া বলবে, হায় একটা দোয়াও যদি কবুল না হতো, সবগুলা যদি আজকে পাইতাম। এটা কিন্তু বলবে, এটা হাদিসের শব্দ, বলবে। যেরকম দোয়া নিয়ে আফসোস করবে, এরকম আমি যে বললাম কিছু মজলিস নিয়েও আফসোস করবে, মুহূর্ত নিয়েও আফসোস করবে, কিছু ভাবনা নিয়েও আফসোস করবে, কিছু চিন্তা নিয়েও আফসোস করবে, কিছু বৈঠক নিয়েও আফসোস করবে, কিছু আলোচনা নিয়েও আফসোস করবে। এই জন্য আমরা চাই, আল্লাহও চান, রসুলও চান, আমরাও চাই, আমরা কেউ আফসোসের শিকার না। দুনিয়াতেই যেন আমরা ভাবতে শিখি। এই জন্য আমি বারবার বলতেছি, দেহ নিয়ে যেরকম আমরা সারাদিন ভাবি, তার পোশাক নিয়ে ভাবি, তার খাদ্য নিয়ে ভাবি, তার রোগ নিয়ে ভাবি, তার সুস্থতা নিয়ে ভাবি, তার রাখার জায়গা থাকার জায়গা নিয়ে ভাবি, এমনকি তার চলার সওয়ারি নিয়ে, আরোহণ নিয়ে ভাবি, প্রত্যেকটা সাইড নিয়ে কিন্তু আমরা ভাবি। আর শুধু ভাবি না, এটা পুরা হোক, এটার জন্য নিজেও দৌড়াই, দেহটাকেও দৌড়াই, নিজেও খাটি, দেহটাকেও খাটাই, নিজেও ভাবি, আর ভাবনার প্রভাবটা দেহের উপরও পড়ে। এই জন্যই তো ডাক্তাররা বলে টেনশন করেন না। আচ্ছা, টেনশন তো আমার ব্রেন করলো, তাতে কি আসে যায়? বলছে না, এটা প্রভাব আপনার দেহের উপরে পড়বে, আপনার দেহের প্রত্যেকটা অঙ্গের উপরে পড়বে, হাড়ের উপরে পড়বে, কিডনির উপরে পড়বে, লিভারের উপরে পড়বে, এক একটা জিনিসের উপরে পড়বে, যদি আপনি টেনশন করেন। তদ্রূপ উচিত ছিল আমাদের দেহ যে জিনিসটাকে ধরে, দেহটাকে যে ধরে রাখছে, দেহের যে বাদশাহ, দেহের যে রূহ, দেহের যে আত্মা, দেহের যে পাওয়ার, দেহের যে শক্তি, যে দেহকে টিকে ধরে রাখছে, আমাকে এখনো মুর্দা কেউ বলে না, সবাই আমাকে জিন্দা বলে, যদিও আমি লাইফ সাপোর্টে, কিন্তু তারপরও সবাই বলতে বাধ্য এখনো কি, এখনো জীবিত, এখনো জিন্দা, ঠিক না? তার খোরাক নিয়ে আমাদের ভাবা উচিত ছিল যে এই আত্মার খোরাক খাদ্য কি, আত্মার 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 পোশাক কি, আত্মার পোশাক কি? আল্লাহ রসুল আল্লাহ পোশাক বলেন না, এরকম পোশাক বলছে।
লিবাসুহা তাকওয়া, আত্মার পোশাক আছে। আত্মার কি আছে?
পোশাক।
আত্মার খাদ্য আছে, আত্মার রোগ আছে। সুস্থতা হয় কিসের দ্বারা এটাও আছে, কোন মেডিসিন দ্বারা হয়? হয় দেহটা তো রাসায়নিক দ্বারা সুস্থ হয়, রাসায়নিক। আমাদের সমস্ত বেশি মেডিসিন রাসায়নিক দ্রব্য দ্বারা তৈরি। কি দ্বারা?
রাসায়নিক দ্রব্য।
হ্যাঁ, জানি না এখানে এক দুইজন ডাক্তার আছে কিনা। আমাদেরকে দু চারজন ডাক্তার হায়ার করে আনা উচিত, যাতে আমার কথাটি আপনারা সত্যায়িত করতে পারেন। আমাদের সব মেডিসিন গুলা সব মেডিসিন গুলা আমাদের যত অ্যালোপ্যাথি আছে, অ্যালোপ্যাথি, এগুলো সব রাসায়নিক দ্রব্য দ্বারা তৈরি। রাসায়নিক দ্রব্য দ্বারাও আমার দেহটা সুস্থ হয়, কিন্তু আমার আত্মাটা কি দিয়ে সুস্থ হয়? আত্মার লেবাস কি, খোরাক কি? এই জন্য আল্লাহ রসুল আল্লাহ বলছেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। হ্যাঁ, আত্মার খোরাক আছে, আত্মার খোরাক, আত্মার পোশাক আছে, লিবাসুহা তাকওয়া, আত্মার পোশাক তাকওয়া, আত্মার লেবাস আছে, আত্মার খাওয়া আছে, আত্মা আবার অসুস্থ হয়। হম, এই জন্য তো হাদিস বলছে, আল্লাহ রসুল বলছে, কোরআন বলছে, কাল্লা বাল রানা আলা কুলুবিহিম, কাল্লা বাল রানা আলা কুলুবিহিম। শোনো শোনো, তোমার আত্মারও রোগ হয়, ঝং ধরে, রোগ হইতে হইতে আত্মাকে ঝঙে ধরে ফেলে। আবার হাদিস দিয়ে এই আয়াতের তরজমা হাদিস দিয়া বুঝাইছে, ইন্না হাউলাইল কুলুব তাসদা, এই দিলগুলা তাসদা, এই দিলগুলা কিন্তু ঝং ধরে, কামা ইয়াসদাউল হাদিদ ইদা আসাবাহুল মা, লোহাকে যেরকম পানি ঝং ধরায় ফেলে, রোগও তোমাদের দিলগুলাকে, আত্মাটাকে ঝং ধরায়। আত্মার রোগও আছে, আত্মার খোরাকও আছে, আত্মার লেবাসও আছে, রোগ আবার রোগের ধরনও আছে। আমাদের শরীরের যেরকম রোগের ধরন আছে, হায় হায়, ক্যান্সার নো অ্যান্সার, ঠিক না? আমাদের রোগের ধরন কি? সবচেয়ে বড় রোগ কি?
ক্যান্সার।
এখন করোনা, ঠিক না?
জি।
হ্যাঁ, এখন কি?
জি। Corona.
Corona, cancer no answer. আত্মারও এরকম রোগ আছে যেটার অ্যান্সার নেই।
ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরিকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ বলছে শিরক মাফ করব না, এটা ক্যান্সার, এটার কোনো অ্যান্সার নাই, এটার কোনো কি নাই, অ্যান্সার নাই।
অ্যান্সার নাই,
শিরক, বেদাত, ইন্নাল্লাহা লা ইয়াকবিলু সাহিবা বিদআতিন সারফান ওয়ালা আদলা। বেদাত যার ফরজ নফল কিচ্ছু কবুল হয় না। রোগ আছে, এক একটা রোগের ধরন আছে। হায় হায়, দুনিয়ার শরীরের রোগের তো অ্যান্সার নাই, কিন্তু আত্মার রোগের অ্যান্সার আছে। আত্মার রোগের অ্যান্সার আছে, আত্মার রোগের অ্যান্সার দিয়া দিছে, আত্মার রোগের অ্যান্সার, আত্মার রোগের অ্যান্সার দিয়া দিছে যে আত্মার রোগের অ্যান্সার হয়। আত্মার রোগের কি হয়?
অ্যান্সার।
অ্যান্সার হয়। আত্মার রোগের অ্যান্সার আছে। আল্লাহ রসুল শিখাইছেন, আল্লাহ শিখাইছেন, এটা আল্লাহ দয়া করছেন। এটা কি দয়া করছেন। শরীরের রোগের অ্যান্সার নাই বলে এটার কোনো বিনিময় নাই, এটা মনে করেন না। হ্যাঁ হ্যাঁ, দুরারোগ্য রোগ দ্বারা যে মারা যায়, আল্লাহ তাকে শাহাদত নসিব করেন। এর আগেও মনে হয় বলছিলাম, নাম্বার গুলা বলতে পারিনি। কত? হ্যাঁ, সাতান্নটা, সাতান্নটা শহীদের স্তর হইল সাতান্নটা। কয়টা? সাতান্ন প্রকার শহীদ। এই উম্মতের জন্য, অন্য উম্মতের জন্য না। হায় হায়, আমি যে কেমনে বুঝাবো? এই উম্মতকে আল্লাহ বাঁচাইতে চান, এজন্য আল্লাহ সাতান্ন প্রকার শাহাদত রাখছেন। যে এই উম্মত কোনো না কোনো ভাবে ঘুরতে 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 গোলপাক খাইতে খাইতে যেন শহীদ হয়ে মরতে পারে। এজন্য সাতান্ন প্রকার রাখছেন শাহাদতের, সাতান্ন প্রকার শাহাদতের মধ্যে সাতান্ন প্রকার। বিদায় কথা শেষ দিকে চলে আসছি মেরে দোস্ত, আসেন ভাবি, সারা দিন তো দেহটার সাইজ গুলা নিয়ে ভাবি, খাওয়াবো কি, পড়াবো কি, ঘুমাবো কোথায়, ঘুম পড়াবো কোথায়, চড়াবো কোন আরোহণে, ঠিক না? হাজারো ভাবনা এই দেহটা। আসেন একটু হইলেও ভাবি ডেলি, একটু হইলেও আত্মাটা নিয়ে ভাবি যে আত্মাটার পোশাক কি, আত্মাটার খোরাক কি, খাওয়া কি, কি খাওয়া, আত্মাটার খাওয়া কি, আত্মাটার রোগ কি কি হয়, রোগগুলা দূর করার ব্যবস্থা কি, এটার জন্যই আল্লাহওয়ালাদের হাতে সোহবতে আসতে হয়। এমন কিছু লোক বাংলাদেশে আছে যারা পার্সোনাল ডাক্তার রাখছে। পার্সোনাল ডাক্তার কি?
Personal doctor.
হ্যাঁ, পার্সোনাল ডাক্তার আছে। প্রধানমন্ত্রীর পার্সোনাল ডাক্তার আছে, প্রেসিডেন্টের পার্সোনাল ডাক্তার আছে। প্রত্যেকটা জিনিস ডাক্তার আগে দেখে তারপরে উনি খায়, উনি ব্যবহার করে, ডাক্তার না দেখা না, পার্সোনাল। আবার অনেকজন আছে প্রতি মাসে সিরিয়াল দেওয়া আছে, প্রতি মাসে সে চেক আপ করে। এটা যে দোষণীয় এটা আমি নিষেধ করতেছি না, এটাও সুন্নত, এটাও এটাও কি সুন্নত।
সুন্নাত, সুন্নাত।
যদি সে নিয়ত করে তাহলে সুন্নতের সওয়াব পাবে। আল্লাহ রাসূল বলছে ইগতানিম খামসান ক্বাবলা খামসিন সিহহাতুকা ক্বাবলা হারামিকা, তোমার সুস্থতার মূল্যায়ন করো অসুস্থ হওয়ার আগে। বিদায় সুস্থ অবস্থায় চেক আপে থাকা, প্রতি মাসে ছয় মাস বা তিন মাস অন্তর অন্তর নিজের চেক আপ করা, এটাও সুন্নত। এটাও কি সুন্নত মনে করা করা সুন্নত, সুন্নত মনে করা করা কি সুন্নত।
সুন্নাত। করা সুন্নাত, সুন্নাত।
আল্লাহ রসুল বলছে সুস্থ অবস্থায় তুমি অসুস্থতাকে মূল্যায়ন করো, সতর্ক থাকো। এই জন্য এই জন্য কিছু লোক আছে মান্থলি, আর আমরা সবাই আছি অসুখ হইতে দেরি, মাথা ব্যথা হইতে দেরি, দৌড়াইতে দেরি করি না, ঠিক না? করি না? ঠিক। এই জন্য মেরে দোস্ত, ওই যে বললাম শরীর নিয়ে তো ভাবি, আত্মাকেও নিয়েও ভাবা উচিত। ভাবা উচিত যে তার পোশাক কি, তার খাওয়া কি, রোগ কি কি, রোগের থেকে বাহির হওয়া কিভাবে যায়, পরিত্রাণ কিভাবে পাওয়া যায়। ও দেহের রোগ তো মানুষকে শাহাদত পর্যন্ত দেওয়া হয়। দেহের রোগেই, দেহের অবস্থায়, দেহ বুঝেন তো, দেহের অবস্থায় কিন্তু মানুষকে শাহাদত পর্যন্ত পৌঁছায়। কিন্তু খোদার কসম, আত্মার রোগ মানুষকে জাহান্নাম পর্যন্ত পৌঁছায়, শাহাদত পর্যন্ত পৌঁছায়, মানুষকে জাহান্নাম পর্যন্ত পৌঁছায়। সে জাহান্নামী হয়ে যায়, সে জাহান্নামী হয়ে যায়। এই জন্য নবীরা আইসা মানুষের আত্মার উপরে মেহনত করছে, আত্মার উপরে মেহনত করা সাহাবায়ে কেরামকে আত্মার সম্বন্ধে শিখাইছে। এই জন্যই সোহবত দরকার, আল্লাহ ওয়ালাদের মজলিস দরকার, হক্কানি আলেমদের সঙ্গ দরকার, হক্কানি আলেমদের পিছে পিছে চলা দরকার। এরা ডাক্তার, ডাক্তারের ভিতরে ভিন্ন ভিন্ন আছে, শুধু ফার্মাসিউটিক্যাল পুরা ডাক্তার হয়ে গেছে এরকমও আছে, আমাদের মহল্লাগুলোতেই আছে। এরা ফার্মাসিউটিক্যাল পুরা কি হয়ে গেছে, ডাক্তার হয়ে গেছে, কিন্তু ফার্মেসি চালাইতে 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 দীর্ঘ মেয়াদি চালানোর কারণে বিরাট একটা অভিজ্ঞতা তার ভিতরে আসছে। আবার কেউ আসছে এমবিবিএস। হক্কানি সাধারণ ওলামা একরাম এরা এমবিবিএস এর মতো, এরা ফার্মাসিউটিক্যাল না, ফার্মাসিউটিক্যাল পুরা হয় না, এরা এমবিবিএস এর মতো, এরা এমবিবিএস এর মতো, এরা হলো এমবিবিএস।
এমবিবিএস
হক্কানি যত ওলামা একরাম আছে এরা এমবিবিএস ডাক্তার মনে করেন। এই জন্য এদের সাথে সাথে চলা, এদের পিছে পিছে চলা, পরে হবে আস্তে আস্তে প্রফেসর, এটাও একদল আছে। একবারে উপরের লেভেল হলো যারা স্পেশালিস্ট, এটার ব্যাপারেই বিলকুল দক্ষ, এরা হলেন আল্লাহওয়ালা, সনদপ্রাপ্ত আল্লাহওয়ালা, যাদেরকে আল্লাহ ওই মকাম নসিব করছে। এই জন্য একবারে এমবিবিএস থেকে নিয়ে হাই লেভেল পর্যন্ত, একবারে স্পেশালিস্ট পর্যন্ত, প্রফেসর পর্যন্ত আল্লাহ ওয়ালাদের মজলিসের সাথে নিজেকে সংযুক্ত করা, হাতে হাত দিয়া, হাতে হাত দিয়া সব সব আত্মাকে ওনাদের পরিচর্যায় রাখা। যদি রাখতে পারেন পরিচর্যায়, তো ইনশাআল্লাহ আস্তে আস্তে রোগ ধরা পড়বে, আস্তে আস্তে রোগ আস্তে আস্তে রোগ ধরাও পড়বে, আবার রোগ বাহির হবে। তখন আত্মা খোরাক পাবে, হম আত্মা খোরাক পাবে, আত্মার পোশাক হবে, আত্মা ল্যাংটা হবে না। এখন আমাদের আত্মা ল্যাংটা, কারো আত্মার পোশাক নেই। রাগ হয় না, আত্মার পোশাক ছাড়া আত্মা ল্যাংটা, আত্মার খোরাক নাই। এই জন্য আমরা নামাজ পড়তে যাই ক্লান্ত হয়ে যাই। রাগ হয় না কিন্তু নামাজ পড়তে যায় মসজিদে বেশিক্ষণ বসলে বিরক্ত হয়ে যায়, লাগে না? হ্যাঁ, আত্মার রোগী। আত্মার যদি রোগ না হইতো তাহলে মসজিদে বসলে কি টাসে বসে তো বিরক্ত হন না, যত খেলেন তত মজা লাগে, ঠিক না? টেলিভিশন দেখতে দেখতে তো বিরক্ত হয় না, বরং চলতে থাকে, ঘুমায় যায়। সকালে উঠা দেখে চলতেই রয়েছে, উঠা বলে কি হায় হায় কখন ঘুমায় গেলাম, তোমরা বন্ধ করলা না এটা, সারা রাত বিদ্যুৎ খরচ হলো না কিন্তু। আত্মা নেকে মজা পায় না, আত্মা রোগী, এই জন্য আত্মা রেগে নেকে কি পায় না, মজা পায় না। দিনই কথা শুনতে বিরক্ত লাগে। উনি ভাবে, অনেকে ভাবে যে মোল্লারা এত বড়বড় করে গেল লেগা, ওনার আত্মা যে রোগী উনি এটা ভাবতেও পারতেছে না।
ওনার আত্মা যে রুগী, এটা উনি যেরকম প্যারালাইসিস, শুধু রুগী না, রুগী হইতে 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 একসময় প্যারালাইসিস হয়ে যায়। প্যারালাইসিস ওরা যেরকম অনুভূতি হারায় ফেলে, আমরাও রোগী হইতে হইতে একসময় অনুভূতি হারায় ফেলে। আমি হাদিসের শব্দ দিছি, হাদিসের শব্দ দিতেছি, হাদিস বলতেছে, আল্লাহ রসুল বলতেছে, লা ইয়ারিফুনাল মারুফা মারুফা ওয়ালা ইউনকিরুল মুনকিরু মুনকিরা। আল্লাহ রসুলের শব্দ, আমার শব্দ না। আমি আল্লাহ রসুলের শব্দ আপনাদেরকে সহজ বাংলায় শোনাইতেছি। আল্লাহ রসুল বলতেছে, ও নেককে নেকও বুঝবে না, গুনাহকে গুনাহও ভাবতে পারবে না, প্যারালাইসিস হয়ে যাবে, বিলকুল প্যারালাইসিস। আজকে আমরা মজা পাই না, নামাজে মজা আসে না, নামাজ লম্বা হলে বিরক্ত হয়ে যায়। ইমাম সাহেবকে চার্জ করে, এত লম্বা পড়েন কেরাত করেন কেন, এত লম্বা রুকু কেন, এত লম্বা সেজদা কেন, এত লম্বা কেন? জুমার বয়ান বড় হয়ে গেলে বারবার ঘড়ি চায়। উনি যদি কমিটির কেউ হইতো তাহলে ওই দিনই ইমাম সাহেবের চাকরি যেত। উনি কমিটির কেউ তো না, বাইরের থেকে আসছে তো, বা জুমার নামাজ পড়তে ওই জন্য মসজিদে ঢুকে গেছে, কিন্তু বিরক্তি ভাব নিয়ে কতক্ষণ পর পর ঘড়ি চায়। ওনারে যদি আল্লাহ কমিটির লোক বানায় দিত তাহলে উনি অনেক আগে ইমাম সাহেবের চাকরি বাদ করে দিত। আপনাদের দরকার নাই, এত কথা কোন কে আগে, এটা কিন্তু রোগ, রোগ, রোগ। আমরা যখন সেজদায় যাই তো ফেরেশতা বলতে থাকে এটি রোগী, এগুলা রোগী। রোগী যদি না হইতো ওরে কেউ সেজদার থেকে কিয়ামত পর্যন্ত উঠাইতে পারত না। লাউ ইয়ালামুল মুসাল্লি মান ইউনাজি মান তাকালা ইলা ইয়াউমিল কিয়ামা। আমি হাদিস দিতেছি, ফেরেশতাদের হাদিস। এই জন্য আসেন আজকে সবাই নিয়ত করুন, এমবিবিএস থেকে নিয়া হক্কানি ওলামা একরাম এমবিবিএস, এর ভিতরে কিছু আছে প্রফেসর, কিছু আছে স্পেশালিস্ট, আবার কিছু আছে হ্যাঁ দেশের সব ডাক্তার ওষুধ বানায়। হ্যাঁ বাংলাদেশে একজন ডাক্তার ছিল, ডাক্তার নুর ইসলাম, মরে গেছে। ওনারা আপনারা চিনেন না, বুড়ারা চিনলে চিনতে পারে, ইয়াং কেউ চিনে না ওনাকে। ডাক্তার নুর ইসলাম চিনেন? হম চিনেন না। বলি বাংলাদেশের সর্বপ্রথম মেধাবী ডাক্তার, যিনি বাংলাদেশের ওষুধ আবিষ্কার জগতের একজন ফাউন্ডার ছিলেন, ফাউন্ডার। চিটাগাং বাড়ি ছিলেন, পিচিতে ছিলেন, তখন পিচি নাম ছিল, এখন তো বঙ্গবন্ধু হাসপাতাল।
আমি ওনাকে বুড়া বয়সে দেখছি। তো এরকম ওলামাদের ভিতরে কেউ আছে আপনাকে দেখেই রোগ বলতে পারবে, আবার চিকিৎসাও দিতে পারবে, এরকমও ডাক্তার আছে। কি দেখেই কি বলতে পারবে?
রোগ বলতে পারবে, চিকিৎসা চিকিৎসাও দিতে পারবে, দিতে পারবে।
রোগও বলতে পারবে, চিকিৎসাও দিতে পারবে। আবারও মনে রাখেন কিন্তু, দেহের রোগ আমাদেরকে হইতে পারে, দেহের এমনও রোগ আছে আমাকে শাহাদত পর্যন্ত পৌঁছায় দেয়, কিন্তু আত্মার ক্ষুদ্র থেকে ক্ষুদ্র রোগ হইতে পারে আমাকে জাহান্নাম পর্যন্ত পৌঁছে। কাছে হাত জোর দরখাস্ত, সবার কাছে হাত জোর দরখাস্ত। শরীরটা নিয়ে যত সাইড গুলা ভাবেন, দেহটা আত্মাটারও সাইড নিয়ে ভাবেন, একটু চিন্তা করেন যে এর খোরাক কি, খাদ্য কি, এর পোশাক কি, এর রোগ কি কি, এগুলা রোগের থেকে মুক্তি পাওয়া যায় কিভাবে। এটার জন্য আল্লাহওয়ালাদের হাতে হাত দেওয়া, আল্লাহওয়ালাদের হক্কানি আলেমদের পরিচর্যায় নিজেকে রাখা, নজরে রাখা, সাথে সাথে রাখা, সঙ্গে সঙ্গে রাখা, এদের জুতা সিধা করা, এদের মজলিসে বসা, সময় পাইলেই এদের কাছে আসা। হয় হয় এর দ্বারা আত্মার রোগগুলা নির্ণয় হবে। আস্তে আস্তে চিকিৎসা শুরু। চিকিৎসা সম্পূর্ণ না, যদি চিকিৎসায় পা দিয়েও মরতে পারেন, এই চিকিৎসায় পা দিয়া মৌত আপনাকে আমাকে জান্নাতের দরজা পর্যন্ত পৌঁছে। আরোগ্য হয় না, কিন্তু আপনি পা দিতে পারছেন, চিকিৎসা পা দিতে পারছেন, পা দিয়েও যদি মারা যান তাহলে ইনশাআল্লাহ বেনিফিট এতটুকু হবে যেটা আমাকে জান্নাতের দরজা পর্যন্ত, গেট পর্যন্ত, দুয়ার পর্যন্ত পৌঁছায় যায়। করবো তো ইনশাআল্লাহ,
ইনশাআল্লাহ,
পাক্কা তো?
পাক্কা
আগামী মাসে কয় তারিখ? আঠাইশ তারিখ, ঠিক না? নিজেরও আসবো, অন্যদেরকেও নিয়ে আসবো, এশারের আগেই চলে আসবো, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
হ্যাঁ, নবাব বাড়িটা কয় তারিখে?
একুশ তারিখ,
একুশে ফেব্রুয়ারি। নবাব বাড়ি তো একুশে ফেব্রুয়ারি, সবাইকে দাওয়াত দিছেন, ওনারা বিরাট বড় আয়োজন করবেন ওই দিন। বিশেষভাবে ওলামাদেরকেও দাওয়াত দেওয়া হয়েছে ওই দিন, একুশে ফেব্রুয়ারি হিসাবে নবাব বাড়ি মসজিদে। আর আমাদের হবে
আঠাশে ফেব্রুয়ারি
আঠাইশে ফেব্রুয়ারি, এইখানেও সবাইকে দাওয়াত দিয়ে নিয়ে আসে।
ইনশাআল্লাহ।
আমরাও চাইতেছি ফেব্রুয়ারি মাস যখন, ওই হিসাবে এইখানেও বিরাট বড় একটা আয়োজন হোক, আপনারাও দোয়া করেন। হ্যাঁ, তৌফিক দেখ।
জাতির জন্য আমাদের করণীয় কিছু আছে, আর আমাদেরও তওবা করা উচিত। হুম, এই জন্য হাদিসে একটা শব্দ আছে, আল্লাহ রসুল হুকুম দিছেন, মান লাজিমাল ইস্তিগফার, শত ফায়দা আছে, শত ফায়দা, শত ফায়দা ইস্তিগফার। কিন্তু সবচেয়ে বড় ফায়দা, সবচেয়ে বড় ফায়দা, আমি একটা বাংলা শব্দ বলতেছি, মনে রাখবেন, এটা কিন্তু আপনাদের গ্রাম্য শব্দ, যে সদা সর্বদা ইস্তেগফারকে লাজিম করবে, যেখানে সুই চলবে না আল্লাহ ওইখানে কুড়াল চালায় না। ইউখরিজু মিন যিকিন মাখরাজার তরজমা করলাম, যেখানে দুনিয়াওয়ালাদের সুই চলবে না আল্লাহ ওইখানে কি চালাবে? কুড়াল চালায়। সুই চলবে না কিন্তু আল্লাহ কি করবে? কুড়াল চালায়। শত ফায়দা আছে ইস্তেগফারে, এই জন্য অভ্যাস করে। আজকের সবক এটাই মনে করে যে সব সময় যখনই মনে ওঠে, বেশি লাগবে না, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, শব্দ সহি করে নিয়েন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, যখনই মনে ওঠে একবার হলেও পড়েন, যখনই মনে ওঠে, সারা দিনে দুই চার বিশ বার পড়েন, দুই চার বিশ বার পড়েন, একশো বার পড়েন সকালে, একশো বার বিকালে, বেশিও হওয়া চাই। আল্লাহ রসুল বলতেছেন যে আমি ডেলি সত্তর বারের উপরে ইস্তেগফার করি। সত্তর বারের উপরে করি মানে শেষ সীমানা বলেন নাই, মনে হয় হাজারো বার পড়তেন, এর বেশিও পড়তেন। উনি পড়তেছে যার আগে পিছের মা মাসুম, শুধু মাসুম না, যিনি নিষ্পাপদের ইমাম, নিষ্পাপদের মাসুমিনদের ইমামুল মাসুমিন যাকে বলা হয়, উনি ইমাম, উনি বলতেছে। এই মজলিসের সবক এটা কিন্তু আজকে মনে রাখবেন, সারা দিনে যতবার মনে ওঠে ইস্তিগফার করতে থাকে। আল্লাহ বলছে শোনো, একশোর উপরে ফায়দা আছে, বর্ণনা দেওয়া যাবে না, আমারই মুখস্থ নেই, আমি কোত্থেকে দিব, ওটা কিতাব আইনা পড়া পড়ে আপনাদেরকে শোনাইতে হবে। কিন্তু সবচেয়ে বড় ফায়দা যেটা, আল্লাহ বলেন দুনিয়াওয়ালারা যেখানে সুই না চালাইতে পারবে, আমি ইস্তেগফারের বদৌলতে ইস্তেগফারের কারণে ওইখানে কুড়াল চালায়, কুড়াল না। আরেকটা শব্দ বুঝাইলে বুঝলে হয়তো বুঝতে পারে। সুইয়ের ছিদ্র ছিদ্র উট উট, যেরকম আমাদের দেমাগে আসবে না যে এই ছিদ্র দিয়ে উট যাবে কিভাবে, ঠিক না? হুম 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 তো এটাই আসে, ঠিক না? এই হাদিসের তর্জমা এটি, হাদিসের এটি তর্জমা যে সুইয়ের ছিদ্র দিয়া তুমি ইস্তেগফার পড়তে থাকো, সুইয়ের ছিদ্র দিয়া তোমার চোখের সামনে দিয়া উটকে আল্লাহ দৌড়াইয়া পার করাইয়া দিবে। এটার তর্জমা হলো এটা, সোজা তর্জমা করবেন তো? আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক।
আমিন।